স্কুলে এবার থেকে ফ্রি ওয়াইফাই দেওয়া হবে, ছাত্রদের খুব সুবিধা হবে। সহজপাঠ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আপডেট তোমাদের এই সংক্রান্ত যে ওয়াইফাই স্কুলে দেওয়া হবে, তা কারা পাবে এই সুযোগ সুবিধা, কবে থেকে ওয়াইফাই চালু হবে স্কুলে স্কুলে, আর কতজন হ্যাঁ স্কুল বা কতগুলি স্কুল এই ওয়াইফাইয়ের আওতাভুক্ত হবে। তোমরা এই স্ক্রিনশটে দেখে নাও। দেখো এখানে যেটা দেওয়া রয়েছে, বর্তমান স্কুলের সমস্ত অফিসিয়াল কাজই ইন্টারনেটের মাধ্যমে হয়। এটা কাউন্সিল পর্ষদে স্কুলের নম্বর জমা থেকে সমস্ত ডকুমেন্টস পাঠানো, যেহেতু সব কিছুই অনলাইনে হচ্ছে, কিন্তু সব স্কুলে তার ইন্টারনেট পরিষেবা নেই। স্কুলের স্যারদের ভালো রকমই ভোগান্তি হচ্ছিল। এবার সরকারের তরফ থেকেই তাই স্কুলে স্কুলে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেওয়া হবে। দেখো পরের স্ক্রিনশটে দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে বিনামূল্যে সরকারি ইন্টারনেট। এখন অনেক স্কুল স্কুল রয়েছে, বিশেষ করে গ্রামাঞ্চলের স্কুলগুলিতে ইন্টারনেটের সংযোগ নেই। এর ফলে ওই স্কুলের ছাত্রছাত্রীরা অনলাইন শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। মধ্যশিক্ষা অর্থাৎ ডাব্লিউবিবিএসই, তার সঙ্গে উচ্চশিক্ষা সংসদ ডাব্লিউবিসিএইচএসই বিভিন্ন কার্যকলাপের হ্যাঁ কলাপেও অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য পশ্চিমবঙ্গ সরকার উদ্যোগ নিয়েছে রাজ্যের সকল স্কুলে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেওয়ার। তারপরের স্ক্রিনশটে তোমরা দেখে নাও বিনামূল্যে ইন্টারনেট কি কি সুবিধা পাবে ইন্টারনেটে। এটা শুধুমাত্র অফিসিয়াল কাজের জন্য, ছাত্রছাত্রীরা নিজস্ব ব্যক্তিগত কাজে খুব একটা সুবিধা কিন্তু পাবে না। শুধুমাত্র এই ওয়াইফাইয়ে স্কুলের তরফ থেকে অফিসিয়াল কাজকর্মের জন্য করা হচ্ছে। অফিসিয়াল কাজ কাজের পাশাপাশি কম্পিউটার বা যে স্কুলে ল্যাবরেটরি রয়েছে সেই ল্যাবরেটরির মাধ্যমে ছাত্রছাত্রীরা নতুন নতুন অনলাইনে সুযোগ সুবিধা পাবে। এই বিষয়েই কিন্তু বলা হচ্ছে। তোমরা স্ক্রিনশটে পরপর দেখে নাও যে পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগটি শিক্ষাক্ষেত্রে সত্যিই একটা যুগান্তরকারী কিন্তু পদক্ষেপ। এর ফলে রাজ্যের প্রত্যেকটা ছাত্রছাত্রী ইন্টারনেটে সুযোগ সুবিধা ভোগ করতে পারবে এবং তাদের শিক্ষার মান উন্নত হবে বলে মনে হচ্ছে। তোমাদের এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো এখানে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।